বরাক উপত্যকা ভিত্তিক নেতাজি বিষয়ক বৃহৎ প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শিলচরে। বরাকের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আগামী একত্রিশ আগস্ট শিলচরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাতে পুরস্কার পাবেন বিজয়ীরা।
চারটা আমার ডিপার্টমেন্ট ভারত और नेতাজি छात्र जीवन। मैं best wishes to all of you and you may start the competition and
আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে বরাক উপত্যকা ভিত্তিক নেতাজি বিষয়ক বৃহৎ প্রবন্ধ প্রতিযোগিতার উদ্বোধন করেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব। সেখানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলার সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনরা। এই প্রতিযোগিতার আয়োজক ছিল শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা সমিতি। উল্লেখ্য যে শিলচরের রাঙ্গিরখাড়ি পয়েন্টে প্রায় একুশ ফুট উঁচু নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করা হবে। আগামী একত্রিশ আগস্ট মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সেই মূর্তির উদ্বোধন করবেন। এরই অঙ্গ হিসাবে গত সাত আগস্ট বরাক উপত্যকা জুড়ে প্রথম পর্যায়ে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে অংশ নিয়েছিল প্রায় পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী। আর সেই প্রতিযোগিতা থেকে নির্বাচিত তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রী আজকের এই চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আগামী একত্রিশ আগস্ট মুখ্যমন্ত্রী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন।
तो हमारा जो सिलचर नेताजी मूर्ति नवनिर्माण कमेटी के पक्ष থেকে हमार একটু एसे कंपटीशन जो हमारे इसमें एक सौ तिरानवे स्कूल के बच्चे जो बेस्ट परफॉर्मर थे स्कूल लेवल एसे कंपटीशन में, वो यहाँ पे चार सौ बच्चे उपस्थित हैं और ये बहुत ही अच्छी हमारा एक लिया हुआ है और मैं आशा करता हूँ कि इससे हमारे जो महापुरुष हैं उनकी जीवनी को हम लोग याद रख सकेंगे और जो आने वाला थर्टी फर्स्ट का प्रोग्राम है उसमें भी हम लोग एक अच्छा काम कर पाएंगे।
আহ, আমরা লক্ষ্য করেছি আহ, যে আহ, সাত তারিখে যে কম্পিটিশনটা হয়েছিল বরাক উপত্যকা ভিত্তিক, আহ, সেখানে দুশো চোদ্দোটি কাছাড়ের সরকারি বেসরকারি বিদ্যালয় থেকে পার্টিসিপেন্টসরা এসছেন। আহ, শ্রীভূমি থেকে এইভাবে চৌত্রিশটি আর পঁচিশটি স্কুল হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে। আর এটা নিয়ে আমরা দেখেছি যে পঞ্চাশ হাজারের উপর আম, ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে বরাক উপত্যকা ভিত্তিক নেতাজি বিষয়ক রচনা প্রতিযোগিতাতে। আর আজকে এটার ফাইনাল স্টেজ, সেখানে আহ, প্রত্যেক স্কুলের ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে নিয়ে আমরা করছি। আর যে ইভ্যালুয়েশনটা হয়েছে এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে হয়েছে, তার জন্য একটা ফ্রি অ্যান্ড ফেয়ার পরিবেশ আমরা দিতে সক্ষম হয়েছি। আর আজকে এখানে আহ, এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন একশো একত্রিশটি স্কুল বরাক উপত্যকার বিভিন্ন স্কুল থেকে, আর টোটাল তিনশো তিরানব্বই জন পার্টিসিপেন্ট সেখানে বসে রচনা প্রতিযোগিতাতে অংশ নিয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন আহ, কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার রোহন যা- এ, মৃদুল যাদবজি। এখানে উপস্থিত ছিলেন আমাদের গেস্ট অফ অনার নুমাল মাহাতোজি আর আমাদের যারা কমিটির যারা রয়েছেন সকলেই আমরা এখানে উপস্থিত রয়েছি। আগামী একত্রিশ অগস্ট বিকেল চারটার সময় আমরা সময় রেখেছি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত ধরে একটা শুভ উন্মোচন হবে। আমি আপনাদের মাধ্যমে বরাকবাসী সকলকে অনুরোধ রাখছি, এই অনুষ্ঠানকে ঐতিহাসিক করে গড়ে তোলার জন্য আপনাদের সম্পূর্ণ যেভাবে সহযোগিতা করছেন, একত্রিশ তারিখ চারটার সময় এসে এই প্রোগ্রামকে আপনারা উপভোগ করবেন, সাথে সাথে নেতাজিকে আপনারা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। Thank you.